নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আপনি তো আলু পোস্ত, পটল পোস্ত, ঝিঙে পোস্ত, লাউ পোস্ত, আলু পেঁয়াজ পোস্ত, শুধু পেঁয়াজ পোস্ত, পোস্ত বড়া এরকম তো অনেক খেয়েছেন। একবার এই প্রোটিন সমৃদ্ধ পোস্তটা বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। পোস্ত তো এমনি পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, তার সঙ্গে সেটা যদি হয় প্রোটিন সমৃদ্ধ তাহলে আর কি চাই। গরম ভাতে এরকম একটা পোস্ত হলে আর কিছুই চাই না, অল্প সময় তৈরি হয়ে যায়। খুবই খুবই টেস্ট হয় খেতে। একবার এভাবে পোস্ত বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে সোনা মুগের ডাল নিয়েছি আর নিয়েছি মুসুর ডাল, দুটো সমপরিমাণ ডাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা ডাল দিয়েও বানাতে পারেন। আমি এখানে দু রকমের ডাল নিয়েছি। একটা বাটির মধ্যে দুটো ডালকে নিয়ে নিলাম। সোনা মুগের নিজস্ব একটা খুব সুন্দর গন্ধ থাকে। এমনি ডালও নিতে পারেন, এমনি মুগের ডালও নিতে পারেন, তবে সোনা মুগের একটা সুন্দর গন্ধ থাকে তো। ডালটা আমি দুবার জল পাল্টে রানিং ওয়াটারে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখতে আসার জন্য। এইভাবে আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। আমার নতুন বন্ধু যে নতুন যিনি এসেছেন, প্রথম যদি চ্যানেলে এসে থাকেন তাহলে অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করার জন্য। আশা করব শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভালো করে এটা ধুয়ে নিলাম আমি রানিং ওয়াটার, ট্যাপ ওয়াটারে, যেটা জলটা পরিষ্কার আছে। এবার আমি পাঁচ মিনিটের মতো এটা পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এটা ভিজিয়ে রাখবো। যদি আপনার কাছে সময় থাকে একটু জল দিয়ে আমি এটা ভিজিয়ে রাখলাম, যদি সময় থাকে ভিজিয়ে রাখবেন, না হলে সঙ্গে সঙ্গেও করতে পারেন। এটা আমার সাত মিনিটের মতো হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম। একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে জলটা একটু ঝরিয়ে নিলাম। একটা বড় পাত্রের মধ্যে জল নিলাম, জলটা গরম হয়ে যাবে। ঢাকা দিয়েছি, জলটা গরম হয়ে যাবে। মিডিয়াম হিটে এটা গরম করে নিয়েছি। একটা বড় স্ট্রেনারের ওপরে বসিয়ে দিলাম। আর ডালের যে জলটা ঝরিয়েছিলাম ওটাকে একটা প্লেট হোক বাটি হোক কিছুর মধ্যে নিয়ে নেবেন। আমি এরকম একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, ভালো করে ছড়িয়ে দিলাম। স্ট্রেনারের উপরে এটা বসিয়ে দিলাম। স্টিমেতে এটা একটু সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম হিটে এটা পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখলেই সুন্দর এটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম। আপনারা চাইলে বড় পেঁয়াজও নিতে পারেন, আমি এটা এরম সাইজে নিয়েছি।
ডাল আমরা জানি খুবই পুষ্টি, খুবই প্রোটিন সমৃদ্ধ। রেগুলার ডায়েটে আমাদের ডাল রাখাটা খুবই দরকার। পেঁয়াজটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। আপনারা চাইলে পাতলা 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 স্লাইসও করতে পারেন। আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। পোস্ত আমাদের পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। নানা রকম পোস্ত তো আপনি আপনি বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। এই পোস্তটা খুবই ভালো লাগবে, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা কেটে নিলাম। আমি এখানে একটা লঙ্কা ছোটো ছোটো কুচি করে নিলাম। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, ঝালের পরিমাণটা আপনি আপনার পছন্দ হিসাবে কম বেশি করে নিতে পারেন। আমি এখানে দুটো লঙ্কা দিলাম। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল এখন দেখছি, তাই আমি দুটোই দিলাম। আর রান্নাঘরে জানলা থেকে প্রচণ্ড রোদ আসছে, তাই একটু শ্যাডো ক্রিয়েট হয়েছে। খুব রোদ, এমনি গরমকাল, জানলাটা দিয়ে প্রচণ্ড রোদ আসছে, সেই জন্য দেখুন একটু ইয়ে ক্রিয়ে শ্যাডো মতো ক্রিয়েট হয়েছে। ঢাকা খুলে নিয়েছি, এটা হয়ে গেছে। ডালটা দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু ওপর নিচে করে নিলাম, ডালটা এরকম সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো এটা। সব ডালের তো সেদ্ধ হতে এক সময় লাগে না, তাই আপনি একবার দেখে নেবেন ডালটা যেমন সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্তই স্টিম করবেন, তারপরে নামিয়ে নেবেন। আমি এটা নামিয়ে নিলাম, আমার ডালটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এখানে প্যানের মধ্যে আমি একটু পোস্ত নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো কম বেশি পোস্ত নিয়ে নিতে পারেন। পোস্তটা আমি রোস্ট করব না বা ফ্রাইও করব না, শুধু এই তাওয়াটা একটু গরম হলে গরম তাওয়ার মধ্যে একটু নেড়ে নেব। তাওয়াটা মানে এই প্যানটা একটু গরম হলেই গ্যাসটা বন্ধ করে নেব। এটা প্যাক হয়ে থাকে তো, একটু যদি একটু গরমের মধ্যে নেড়ে নেওয়া হয় তাহলে এর ময়েশ্চারটা ইভাপোরেট হয়ে যায়, আর এর যে নিজস্ব একটা গন্ধ সেটাও অনেকটা এনহ্যান্স হয়ে যায়। গরম হয়ে গেছে প্যানটা, গ্যাসটা বন্ধ করে দিয়েছি আগেই। এটা ঠান্ডা হলে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে এটা গরম নাও করতে পারেন। মিক্সিতে প্রথমে এটা আমি একটু শুকনোই গুঁড়িয়ে নেব। দেখুন শুকনো শুকনো, জল দিইনি, একদম শুকনো এভাবে গুঁড়িয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে, আপনি চাইলে এর সঙ্গে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি আর দিইনি, লঙ্কাটা এমনিই ঝাল আছে। একটু জল দিয়ে এটা একটু পেস্ট তৈরি করে নিলাম।
হয়ে গেছে পোস্তটা বাটা। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি একটু কালো জিরে দেবো, আর কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা আছে। পেঁয়াজ কুচি রেখেছিলাম যেটা, ওটা দিয়ে দিলাম। লো ফ্লেমে এটা একটু এক মিনিটের মতো একটু ভেজে নেব। ডাল যেটা সেদ্ধ করেছিলাম অল্প অল্প করে এর মধ্যে দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে এক মিনিটের মতো ডালটাও ভেজে নেব। ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশেও যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম, আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। পোস্ত বাটাটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিশাতে থাকবো, দিতে থাকবো, ভালো করে মিশিয়ে নেব। আর অল্প একটু জল দিয়ে দেবো। পোস্ত দেওয়ার পর আর বেশি ফোটাবো না, পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো একটু মিডিয়াম হিটে একটু ফুটিয়ে নেব। ভালো করে পোস্তটা মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা দিলাম ওপর থেকে, আর কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। বাস, তৈরি হয়ে গেছে ডাল পোস্ত। খুবই সুন্দর লাগে গরম গরম ভাতের সঙ্গে, প্রোটিন সমৃদ্ধ, খুবই খুবই ভালো লাগে। নানা রকম পোস্ত তো খেয়েছেন, একবার এই ডাল পোস্ত বানিয়ে দেখুন, খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। এরকম পোস্ত থাকলে আর কিছুই লাগে না। আর কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা ওপর থেকে খুব সুন্দর লাগে। পোস্ত আমাদের পেট ঠান্ডা রাখে, আর পেঁয়াজও শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর ডাল প্রোটিন সমৃদ্ধ, তাই এই সমস্ত গুণে ভরপুর এই ডাল পোস্ত একবার বানান, খুব ভালো লাগবে। অনেক সময় আমরা সেদ্ধ ভাত খেয়ে থাকি, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ খেয়ে থাকি। তখন এই ডাল সেদ্ধর জায়গায় ডালটাকে একটু পোস্ত এভাবে বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগে। গোবিন্দভোগ চালের ভাত খাই, মার ভাত বা ফ্যান ভাত যেটাকে বলা হয়, ওরকম ভাত খাই মাঝে মাঝে, কখনো হালকা ফুলকা খেতে মন হয় তখন আমরা খাই। তার সঙ্গে এরকম ডাল পোস্তও ভালো লাগে, এমনি এমনি গরম গরম ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। অল্প সময় তৈরি হয়ে যায়, খুবই প্রোটিন সমৃদ্ধ। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আগামী দিনেও আপনাকে পাশে পাবো এই আশা রাখি। আজ আমি একটা খুবই প্রোটিন সমৃদ্ধ ডাল পোস্ত রেসিপি শেয়ার করলাম। আপনারা চাইলে একটা ডাল দিয়েও করতে পারেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।